আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো H P Envy fourteen X three sixty degree convertible একটা ল্যাপটপ নিয়ে। এটা একটা brand new open box laptop, not a single use, মোটামুটি লেটেস্ট জেনারেশন বা লেটেস্ট মডেল বলা যেতে পারে। তো যারা একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের কিছু চাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবলের ভিতরে লাইট ওয়েট থাকবে, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো আসুন, আমরা একে একে ল্যাপটপের ডিটেলস একটু দেখে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল এবং সলিড বিল্ড, দেখতে ছোটোখাটো এবং সিলভার কালার, খুবই সুন্দর। এটার অ্যাকচুয়ালি সাইজ হচ্ছে থার্টিন পয়েন্ট ফোর ইঞ্চি। কনফিগারেশন হিসাবে আছে, এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে এইচপি এনভি ফোরটিন। আর কনফিগারেশন হিসাবে আমরা দেখে নিচ্ছি কি কি কনফিগারেশন একটু আছে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা। আর কনফিগারেশন হিসাবে এখানে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে টুয়েলভ থ্রি জিরো you, এটা হচ্ছে প্রসেসরের model. Ten core twelve thread এবং টোটাল আঠারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে আছে এইট জিবি র্যাম, ডিডিআর ফাইভের বিয়াল্লিশশো বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসাবে ওয়েস্টার্ন ডিজিটালের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, যেটা M dot two N V M E gen ফোরের এসএসডি। ওয়াইফাই সিক্স ই, যেটা ইন্টেলের WiFi one six zero megahertz এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সই ফোর জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন এবং thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display এবং thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. Front সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আমরা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটা প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা ইউজ করার সুযোগ আছে। আমরা যদি একটু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ল্যাপটপটাকে কনভার্ট করি, এই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেটের ভিউ অ্যাঙ্গেল, সুপার প্রিমিয়াম। এখানে ধরার জন্য মোটামুটি ভালো বেজেল আছে। এক্সিডেন্টালি টাচ যদি হয়, সেক্ষেত্রে এভাবে যদি আপনারা ধরেন, সেক্ষেত্রে এক্সিডেন্টালি টাচ হতে পারে। তো আসলে ল্যাপটপটা অ্যাকচুয়ালি ধরার জন্য এখানে যথেষ্ট স্পেস দেওয়া আছে। আর তিন পাশে হচ্ছে ল্যাপটপটা ন্যারো বেজেল ডিসপ্লে, দেখতে খুবই প্রিমিয়াম। এবং যখন আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করবেন, ভার্চুয়ালি একটা কিবোর্ড চলে আসবে, সেটা দিয়ে আপনারা এমার্জেন্সি কাজ করতে পারবেন এবং তখন এই কিবোর্ডটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যায়। তো এই হচ্ছে ল্যাপটপের ভিতরের সাইডের লুকিং, আর এটা হচ্ছে ল্যাপটপের বাইরের সাইডের লুকিং, দেখতে পাচ্ছেন। তো খুবই premium, not a single use এই ল্যাপটপটা। কিবোর্ডটা পাচ্ছেন আপনারা ninety five percent coverage backlit keyboard আর ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। আমি যদি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, এই হচ্ছে ল্যাপটপের পোর্ট ফ্যাসিলিটি। এখানে sliding system U S B port, type C Thunderbolt power delivery port, যেটা মাল্টি ফাংশনাল, এক্সটেন্ড মনিটর অথবা যে কোনো কাজকর্ম করার জন্য কমফোর্টেবল। এখানেও স্লাইডিং সিস্টেম ইউএসবি এবং মেমোরি কার্ডের স্লট, আর এটা হচ্ছে হেডফোন জ্যাক। তো ওভারঅল এই ল্যাপটপটাতে আমরা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows eleven, life time license copy, so উইন্ডোজের জন্য প্যারা নাই। আর এই একটা ল্যাপটপে আপনারা চারটা স্পিকার পাবেন। এখানে ভিতরের সাইডে দুইটা এবং ডাউন সাইডে কিন্তু আরো দুইটা। টোটাল ব্যাং অ্যান্ড ওলুফসেনের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম পাবেন। এখান থেকে সে সাউন্ডটা বের হয়, সাউন্ডের নয়েজটা। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র seventy eight thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল eighty two thousand five hundred, বর্তমানে চার হাজার টাকা ডিসকাউন্ট আছে। সো যারা পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো একই ল্যাপটপ কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রাইস দেখি, বিভিন্ন রকমের ওয়ারেন্টি ফ্যাসিলিটি দেখি, তবে আমাদের ওয়ারেন্টি কিন্তু সবার থেকে স্ট্রং এবং আলাদা। আপনারা এই ল্যাপটপগুলো ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রাইস আছে, বাট আপনারা যখন পারচেস করতে যাবেন তখন দেখবেন তারা ওয়ারেন্টি দিচ্ছে পনেরো দিন অথবা এক মাস, অথবা ওয়েবসাইটে দেওয়া আছে একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, যে যেরকম হতে পারে। বাট আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো কিনলে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।